ভোর হয় আমার অনেক আগেই, আলোর আগেই কাজ শুরু হয়, কিন্তু কেউ দেখে না। আমি মা, আমি বউ, আমি মেয়ে, কিন্তু আমি কই? কেউ জিজ্ঞাসাও করে না আমি কেমন আছি, চা খেয়েছি কি না। না খেয়েই রান্নাঘরে ঢুকে পড়ি। সংসার মানেই যেন আমার লিস্ট, কিন্তু সেখানে আমিই নেই। আমার স্বপ্ন ছিল একদিন নিজের পায়ে দাঁড়াবো, সে আর হলো কোথায়? যে মা আমাকে শিখিয়েছিল সংসার মানেই দায়িত্ব, সেই দায়িত্ব নিয়েই তো আজ আমি দাঁড়িয়েছি। আজকাল একটু করে আমি ফিরছি আমার কাছে। সন্ধ্যায় 10 মিনিট নিজের জন্য, সপ্তাহে একটু চুপচাপ হাঁটি নিজের জন্য। আমি শুধু বউ বা মা না। জানালার একপাশে দাঁড়িয়ে ভাবি, আমি আমি আর আমি নিজেকে ভালোবাসতে শিখেছি। আবার নিজের জন্য একটু হলেও নিজের জন্য সময় বের করে বাঁচব, একটু হলেও নিজের জন্য কিছু করব। বেশি কিছু আর চাই না। আর ব্যাস, এইভাবেই আমার একটা দিন শেষ হয়, একটু নিজের জন্য সময়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো।